জয় হিন্দ, বন্দে মাতরম। আমি একটা রিল ভিডিও ছেড়েছিলাম, সেখানে বলেছিলাম যে debangshu ভট্টাচার্য একটা অসভ্য এবং ইতর। হ্যাঁ, আমি ঠিকই বলেছিলাম, দেবাংশুকে আমি ঠিকই বলেছি। debangshu যে কথা বলেছে rekhapatra কে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের স্বাদ rekhapatra ভোগ করেছে, sasthasathi কার্ডের নাম্বার সে ওপেন করেছে, মানুষের গোপনীয় তথ্য, আধার কার্ড সে ওপেন করেছে, লোকের জনসমক্ষে এনেছে, তার ব্যাংকের অ্যাকাউন্ট জনসমক্ষে এনেছে, যেগুলো নাকি আনা উচিত নয়। এবং ইলেকশন কমিশন, তপশিলি জাতি উন্নয়ন কমিশন এবং মহিলা কমিশনে তার বিরুদ্ধে রিপোর্ট গেছে। অবশেষে debangshu ভট্টাচার্য চাপে পড়ে তার পোস্ট ডিলিট করে। debangshu ভট্টাচার্য এমন একটা ভাব করে বলছে যেন এই স্বাস্থ্যসাথীর কার্ড এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের টাকা debangshu ভট্টাচার্যের বাবা দিচ্ছে কিংবা তৃণমূলের জমিদারির টাকা। সরকারি উন্নয়নের জন্য যে টাকা আসে সেটা আমার আপনার ট্যাক্সের টাকা, কারোর জমিদারির টাকা নয়। আর একটা কথা বলি, debangshu ভট্টাচার্য কিন্তু কেন্দ্রীয় প্রকল্পের স্বাদ ভোগ করেছে। করোনার সময় যখন ভ্যাকসিন দিয়েছে কেন্দ্রীয় প্রকল্প থেকে কেন্দ্রীয় সরকার, সেই ভ্যাকসিন debangshu নিয়েছে, দেবাংশুর বাবাও নিয়েছে, দেবাংশুর মাও নিয়েছে, আর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছে, তার ভাইপোও নিয়েছে। কিন্তু এইটা বলার কিছু না, কেন্দ্রীয় প্রকল্প সবাই তার স্বাদ ভোগ করবে, কারো জমিদারির টাকা না, কারো বাবার টাকা না। তো যাই হোক, অবশেষে debangshu তার পোস্ট উইথড্র করেছে এবং এখন rekhapatra র কাছে ক্ষমা চাওয়া উচিত, তবে বিপদে পড়বে debangshu ভট্টাচার্য। আর debangshu ভট্টাচার্যরা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজনীতির কলঙ্ক, পশ্চিমবঙ্গের রাজনীতির সব থেকে নোংরা এই হচ্ছে debangshu কলঙ্ক, মানে পশ্চিমবঙ্গের রাজনীতির কলঙ্ক হচ্ছে এরা। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।